পদ্মজা ইলমা বেহরোজ। সেদিন শরৎ হেমন্তের সন্ধিক্ষণে নির্জন নিশীথে বয়ে যাওয়া হিমেল হাওয়ায় বিলের পদ্মের সঙ্গে ঘটে চন্দ্রের প্রথম সাক্ষাৎ। হঠাৎ স্বচ্ছ জলে প্রতিবিম্বিত হয় কারো আবছায়া। কখনো তা বিশদ আভায় মোহময় করে তোলে চারপাশ, কখনো ঘোর অমাবস্যায় ছেয়ে যায় সমস্ত আকাশ। আলোছায়ার ঘোলাটে জাহানে বসবাস করা কৃষ্ণবর্ণের ঐন্দ্রজালিক চন্দ্রের জীবনে নির্মল সুরূপা পদ্মের আকস্মিক পদার্পণ কি পারবে অমানিসার সঙ্গে সঙ্গে চন্দ্রের অবশিষ্ট কলঙ্কও মুছে দিতে, নাকি অনুরাগের বাঁধনে শুকতারা হয়ে কলঙ্কিত চন্দ্রের কাছাকাছি থেকে যাবে আজন্ম? কুহু চৌধুরী প্রাচ্ছদ ফাইলে। উৎসর্গ শান্ত, মেধাবী, লাজুক মেয়েটির বিয়ে হয় রাগী, নিরক্ষর একজন প্রাপ্তবয়স্ক পুরুষের সঙ্গে। অনেক পড়াশোনার স্বপ্ন ছিল তার, কিন্তু পরিবারে সদস্য সংখ্যা বেশি হওয়ায় মধ্যবিত্ত বাবা সিদ্ধান্ত নিলেন কন্যার বিয়ে দেয়ার। মেয়েটি বই খাতা তুলে রেখে আঁচলে বেঁধে নেয় সংসারের দায়িত্ব। বাড়ির বড় বউ হওয়াতে শুরু থেকে সবাই অপেক্ষায় ছিল সন্তানের। বছর পেরোয়, কোনো সুখবর আসে না। এক, দুই, তিন করে ছয়টি বছর পার হয়, তাও সন্তানের মুখ কেউ দেখে না। সমাজ ও পরিবারের নানারকম নিন্দে কথায় মেয়েটির বুকের যন্ত্রণা, দহনের মাত্রা দিনকে দিন বাড়তে থাকে। কুসংস্কারে পূর্ণ সমাজ ও পরিবার থেকে প্রতিদিন, প্রতি মুহূর্তে প্রতিধ্বনিত হতো আটকুড়ি, আটকুড়ি, আটকুড়ি। বাচ্চা যেহেতু নেই সেহেতু তার বেঁচে থাকার কোনো কারণও নেই। মেয়েটির স্বামীর পুনরায় বিবাহ হবে হবে ঠিক তখনই মেয়েটিকে একঘরে থেকে বাঁচাতে সমুদ্রের ঢেউয়ের মতো ছুটে আসে একটি ভ্রূণ। এক শ্রাবণের গোধূলি লগ্নে জন্ম হয় ফুটফুটে কন্যা সন্তানের। মেয়েটির জীবন পূর্ণ হয়ে ওঠে। সেই মেয়েটি এখন মধ্যবয়স্ক, সংসারের মহারানী। স্বামী, এক মেয়ে ও দুটি পুত্র নিয়ে তার রাজত্ব। সেই মহারানী আমার যোদ্ধা মায়ের জন্য এই উৎসর্গপত্র। ভূমিকা। ছোট থেকে সবসময় চাইতাম সবাই আমাকে ভালোবাসুক, কেউ অপছন্দ না করুক, অনেক অনেক মানুষ আমাকে ভালোবাসুক। কিন্তু জানতাম না কিভাবে ভালোবাসা পেতে হয়। তখন সবেমাত্র এসএসসি দিয়েছি। স্কুলের একটা ছোট ঘটনাকে ঘিরে মানসিক ট্রমায় ছিলাম। তখন হঠাৎ জানতে পারি সোশ্যাল মিডিয়ায় গল্প উপন্যাস লেখা যায়, ফেসবুকে লেখা যায়। শুনে অতিরিক্ত ভাবনা থেকে বাঁচার জন্য সময় কাটাতে একটা ছোট গল্প লিখি। সেখানে পরিচিত কয়জন ভালো মন্তব্য করে, উৎসাহিত করে। অনুপ্রাণিত হয়ে একটা ত্রিশ পর্বের থ্রিলার গল্প লিখি। গল্পটি লিখতে গিয়ে মানসিক চাপ থেকে মুক্ত হই। চরিত্রদের নিয়ে ভেবেই কুল পাই না, আবার অন্য কিছু ভাবব কখন। তখন ফেসবুকে রোমান্টিক গল্প লেখা ট্রেন্ড ছিল। আমিও ট্রেন্ডে ভেসে দুটি রোমান্টিক গল্প লিখি। লিখতে গিয়ে নিজেকে নতুন করে আবিষ্কার করি। ভাবি আর ট্রেন্ড নয়, এইবার নিজের মতো লিখব। সেই ভাবনা থেকেই সৃষ্ট পদ্মজা। পদ্মজা লিখতে গিয়ে প্রচুর সাড়া পেতে থাকি।
প্রতিদিন সন্ধ্যায় নতুন পর্ব পোস্ট করতেই পাঠকদের হই হুল্লোড় লেগে যেত। আমার প্রাইভেট গ্রুপে এলমাস মানাস্ক্রিপ্টস প্রতিদিন চলত পাঠকদের আগাম ধারণার পোস্ট। তারপর কি হবে সেটা নিয়ে তাদের মধ্যে হতো প্রচুর আলোচনা। একদিন পর্ব না দিলে কমেন্ট বক্স, ইনবক্স, গ্রুপ ভেসে যেত পাঠকদের অনুরোধ এবং হুমকিতে। তখন আমি ছিলাম ষোড়শী কিশোরী, কলেজে ভর্তি হয়েছি কিন্তু করোনা থাকায় কলেজে যেতে হতো না। তাই সারাক্ষণ পদ্মজা ও পাঠকদের নিয়ে মেতে থাকতাম। আমার কাছে সোনালি দিন মানে পদ্মজা লেখার মুহূর্তগুলো। আমি বারবার বহুবার সেই দিনগুলোতে ফিরে যেতে চাইব। পদ্মজায় আমি কি লিখেছি, কতটা ভালো অথবা খারাপ লিখেছি তা জানি না। শুধু জানি, এই উপন্যাস আমাকে বিশাল পাঠক সমাজ উপহার দিয়েছে। আমার ছোটবেলার সেই কাঙ্ক্ষিত অনেক মানুষের ভালোবাসা অর্জন করতে সাহায্য করেছে। যখন বাস্তব জীবনের বেড়াজালে পড়ে শ্বাস নিতে কষ্ট হয়, আমি এই পাঠক সমাবেশে নিঃশ্বাস নিতে আসি। আমি ব্যাকরণ জানি না, আমি সাহিত্যের সব গণ্ডি চিনি না, বুঝি না কিভাবে টিকে থাকতে হয়, শুধু উপলব্ধি করি, মাঝে মধ্যে আমার মাথার ভেতর অনেক চরিত্র, কাহিনী কিলবিল করে। সেই অসহ্যরকম যন্ত্রণা থেকে বাঁচতে আমি তাদের নিয়ে লিখতে শুরু করি। মন যেভাবে চায় সেভাবে লিখি। কোনো নিয়ম মানি না। নিয়ম নীতিবিহীন একটি লেখাকে বইরূপে পাবার জন্য পাঠকদের প্রতিদিনকার আবদার আমাকে প্রতিনিয়ত বিস্মিত করেছে। পদ্মজা লেখার সময় ঘুণাক্ষরেও ভাবিনি কখনো পদ্মজা বই হবে। এরকম একটা ভাবনা অসম্ভবের মতো ছিল। আজ পদ্মজার বইরূপে আসার একমাত্র কারণ পাঠকরা। পদ্মজা উপন্যাসের জন্ম আমার জন্য হলেও পদ্মজা বইয়ের জন্ম পাঠকদের জন্য। তাদের আবদারে, তাদের অনুরোধে পদ্মজা বইয়ে পরিণত হয়েছে। যারা বইটি সংগ্রহ করবে বেশিরভাগই এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় উপন্যাসটি পড়ে ফেলেছে। শুধু ভালোলাগা থেকে বইটি সংগ্রহ করতে আগ্রহী। তাদের প্রতি আমার এক আকাশ ভালোবাসা এবং ভালোবাসা দেওয়ার জন্য কৃতজ্ঞতা। ইলমা বেহরোজ, উপশহর, সিলেট।